খুব ইন্টারেস্টিং ব্যক্তির নাম এবারে উঠে এসেছে এবং তিনি বিজেপির টিকিটে এবারে নির্বাচনে দাঁড়াবেন কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। আর তিনি হচ্ছেন আখতার আলী। ডেপুটি সুপার হিসেবে তিনি কাজ করছিলেন কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে এবং সেখানে তিনি নিজের এই পদ থেকে ইস্তফা দিয়েছেন। তারই সঙ্গে জানা যাচ্ছে যে তিনি বিজেপির সদস্যপদ গ্রহণ করেছেন, বিজেপিতে তিনি যোগদান করেছেন। এই আখতার আলীকে নিশ্চয়ই আপনাদের মনে আছে, না মনে থাকলে মনে করিয়ে দিচ্ছি, দু হাজার চব্বিশে অভয়াকাণ্ড যখন সামনে আসে, সেই খুন ধর্ষণের বীভৎস ঘটনার কথা যখন সামনে আসে, এরপরে আরজি করের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু একাধিক দুর্নীতির অভিযোগ সামনে উঠে এসেছিল এবং সেই সময় এই আখতার আলী কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতির একেবারে পসরা সাজিয়ে বসেছিলেন বলা যায়। প্রচুর কত ধরনের দুর্নীতি সন্দীপ ঘোষ করেছিলেন সেই সমস্ত কাগজপত্র তার কাছে আছে দাবি করে প্রচুর অভিযোগের কথা আখতার আলী সামনে রেখেছিলেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সঙ্গেও তিনি কথা বলেছিলেন এবং সেই সময় আখতার আলী জানিয়েছিলেন যে তিনি অনেক আগে থেকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে, সন্দীপ ঘোষের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে চলেছেন, অনেক চেষ্টা তিনি করেছেন প্রশাসনের কাছে অভিযোগ জানানোর, কিন্তু তাতে কোনো লাভ হয়নি, বরং প্রশাসনের রোষ, প্রশাসনের খাড়া তার উপরেই নেমে এসেছে। সেই আখতার আলী সম্প্রতি তার পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং তিনি বিজেপিতে যোগ দিয়েছেন এবং তিনি বলছেন যে আমি শমীক ভট্টাচার্যকে বলেছি আমাকে যদি বিজেপির তরফ থেকে টিকিট দেওয়া হয় আমি নির্বাচনে দাঁড়াবো, আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব।